Hello guys, welcome back to another video C O C series আবারও তোমাদের স্বাগতম। এবং আজকের এপিসোডটা নিয়ে আসছি পুরাই নতুন ভাবে, নতুন করে, নতুন এরিয়া, সব কিছুই নতুন। পুরাতন বলতে শুধু আমি পুরান, বাকি সব কিছুই নতুন। আমার বেসটাও নতুন, পুরান বেস তো হারাই ফেলাইছি জানোই তোমরা। তো চলো এখন দেখা যাক। খেয়ে এই জায়গায় ওয়ার চলতেছে মেনলি, তো ওয়ারে তো আমাকে নেই নেই, মেন কথা হচ্ছে এটা। তো ওয়ারে নেয় নেই, এজন্য আমি কোনো মাইন্ড করি নেই, আশা করি ওয়ারে দিবে। তো দেখতেই পারতাছো ওয়ার অ্যাটাকও হয়ে গেছে এবং আমাদের ক্ল্যানটা একটু আগে আছে। চলো একটু রিকোয়েস্ট দিয়া দেখি কিছু পাই কিনা। আর এখন হচ্ছে বক বকানিতে আমি এক্সপার্ট এবং আইসা পড়ছি তোমাদের সাথে বক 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 করতে। তোমাদের কি অবস্থা কমেন্টে জানায় দিও। আর যারা কিনা নতুন আসছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে আমি ভিডিও দিয়া মজা পাই না। আর ভিডিও দেওয়া মজা না পাইলেই আবার আগের মতো দেখবা আমার অবশ্য চাঁদ হয়ে গেছি, অর্থাৎ আবার গেছি, আর কোনো খবর নাই। তো এখন হচ্ছে আমি বেসটা দেখি আগে, বেসের কি হালচাল অ্যাকচুয়ালি মে। তো বেস তো মোটামুটি ভালোই লাগতাছে, আর মনে হচ্ছে আমি এটা করতে পারবো। আর যেহেতু আমার একজনকে আমি ফিরিয়ে রাখছি, কারণ ইমার্জেন্সি লাগতেই পারে, সেই হিসাবেই আমি রাখছি। কিন্তু কথা হচ্ছে আমি এখন কোথায় যাব, তার আগে হচ্ছে আমি আগে জেমগুলা কালেক্ট করে নেই, দেন আমি বাকি যা যা লাগে আর কি সব কিছুই নিব, সেটা নিয়ে কোনো টেনশনই নাই। ওকে বিল্ডার, বিল্ডারের জন্য প্যাক চলে, কি যে বলবো কিছু বলার নেই ভাই। ওকে কালকে থেকে একটু অসুস্থ, যার কারণে অনেক কিছুই যেমন ভয়েসটাও আমি ভালো মতো দিতে পারছি না। বিল্ডার বেজের কি হালচাল, বিল্ডার বেজ থেকে আজকের ফার্স্ট অ্যাটাকটা করব আশা করি। Okay gem, gem box ready. ও রে এখনই তো জেম আসবে, দাঁড়াও জেম বক্সটারে সামনে দিব। সামনে দেওয়ার জন্য আগে অবস্টিকেলগুলো সরাইতে হইব, মানে আমি না সরাই সামনে দিয়ে দিচ্ছিলাম, তো এখন সামনে না দেওয়ার সরাই ই দেওয়া হবে, মানে কি বলে অপটিক্যাল ফাইবার। তো যারা কিনা খেলতাছো বা কিনতাছো তারা তো কিনোই, আর যারা কিনো না তারা তো কিনোই না। ওকে আমি এদিক দা হচ্ছে এখন অ্যাটাকের চিন্তা ভাবনা করতাছি। তোমাদের কি মনে হয় আমার কি অ্যাটাক করা দরকার? তো চলো অ্যাটাক করে দেই, অর্থাৎ আবার অ্যাটাক সার্চ দেই। আর বিল্ডার বেসের সিস্টেমটা তো জানোই কিভাবে করতে হয়, এদিক দা গাছটা কালি করে আপাতত এখানে বসায় দিই। এবং বিল্ডার বেসের কাহিনী তো জানোই যে কিভাবে কি করতে হয়, তো সেইভাবেই আমাদের সব কিছু করতে হবে। এখন হচ্ছে আমি একটা অ্যাটাক সার্চ দিব, কারণ সব কিছুই লেভেল ফাইভ, অর্থাৎ ম্যাক্স করা লাগবে। লেভেল ফোর না সরি লেভেল থ্রি, তারপর লেভেল ফোর, লেভেল ফোরেই আছে অনেক কিছু। ওকে এটাতে না নো চেঞ্জ, ডিরেক্ট অ্যাটাক, এবং ইজিলি আমি এটা জিততে পারবো, এটা হচ্ছে মেন কথা। কারণ হচ্ছে এটা ইজি, মানে এত হার্ড না, যার কারণে আমি এটা ইজিলি জিততে পারবো।
ওকে, প্রথমেই হচ্ছে ওদের ডিফেন্সগুলোকে আগে ভাঙ্গা নিলাম, কারণ ডিফেন্স না ভাঙলে তো আর নিতে পারবো না। সো ডিফেন্স ভাঙ্গা মানেই আমার জন্য অনেক প্লাস পয়েন্ট, এবং আমরা খুব শীঘ্রই এটা কমপ্লিট করে ফেলবো, অর্থাৎ খাতাটা, কুমিল্লার খাতাটা। ওকে, সো তোমাদের কি অবস্থা সেটা কমেন্টে জানাইয়া দিও। আমি কিন্তু ফুল ফুল ব্যস্ত এবং অ্যাটাক দুইটাই বলতে পারো। আর যেহেতু এখন ভয়েস দিতাছি, এখন রাত বাজে অলমোস্ট দুইটা, তার মাঝখানে আমি তোমাদের ভয়েস দিতাছি, মানে বুঝতে পারতাছো আমার যে কোন লেভেলের এনার্জি এসে পড়ছে তোমাদের ভয়েস দেওয়ার জন্য, যা বলার বাইরে। তো এইখানে হচ্ছে মেনলি আমি হান্ড্রেড পার্সেন্ট নিয়ে নিছি স্টার বোনাস। বাহ বাহ বাহ, আমি আইলেই তো সব পুরো প্লেয়ার বাইরে যায় গেমের মধ্যে। ওকে, এখন কি কি বাকি সেটা সেটা বসাবো। তো চলো টেসলাটা বসায়া দিই, হিডেন টেসলা এটা বসাবো। ও আচ্ছা, এটার গোল্ডে হইব না মেনলি, তো হিডেন টেসলাটাই বসাই আপাতত। আর যারা কিনা জানো যে আমি নতুন করে শুরু করছি, অর্থাৎ তোমরা চাইলেই প্লে লিস্ট আছে একটা ক্ল্যাশ অফ ক্ল্যান্স সিরিজ নামে, সেই প্লে লিস্টে ঢুকা মানে এক নাম্বার দিয়া ঢুকলেই হবে, এটা হচ্ছে মেন কথা। আর না ঢুকতে পারলে তো সমস্যা নেই, আমি যে এইভাবেই পারি ঢুকে যাব। ওকে, এখন চলো একটা অ্যাটাক দিয়ে আসি, নর্মাল অ্যাটাক, অর্থাৎ বেজ অ্যাটাক তো অনেকগুলাই দিলাম, বিল্ডার বেস। এবার হচ্ছে একটা নর্মাল অ্যাটাক দিব, আর নর্মাল অ্যাটাকটাও ইজি হবে আশা করি। আমার মেনলি দরকার হবে trophy, কারণ গোল্ড ইলেক্সার হিউজ আছে, এগুলো আমি মিস করতে চাচ্ছি না। তো এটাই আছে কয়টা, এগারোটা, এবং এটাতেই আমার মনে হচ্ছে অ্যাটাক করাটা বেটার হবে, কারণ এটাতে ইজি, অন্য সবগুলা শোরুম থেকে এটা ইজি, এটা একলাই আপডেট করা যাবে। তো করা গেলে তো করবই, কিন্তু তার আগে কথা হচ্ছে যে আমার আজকের মধ্যে এই রিপোর্টগুলো কমপ্লিট লাগবে, কারণ আমি স্যারকে এইগুলা দিব। এবং অবশ্যই অবশ্যই কি থেকে কি বলতাছিলাম, আচ্ছা এখানে অ্যাটাকের আমি ম্যাপটা পেয়ে গেছি, এই অ্যাটাকটা করব, মানে এটাতেই অ্যাটাকটা করব মেনলি, এটাতে অ্যাটাক না করলে তো হবে না। সো এটাতে কি অবস্থা, tap or press and hold to deploy troops. Okay, এগুলা তো জানি ভাই, এগুলা রুলস দিয়া আমার মানুষের সাথে মজা নিল আসলেই তো, নাকি আপনার কাছে থাকে? ওই পাগলে দিছে, ওই পাগলে ভুল করছে মেনলি। ওকে, সমস্যা নাই, আমি দেখতেই পারতেছি কিভাবে অ্যাটাকটা করছি মেনলি। আরে চারো পাশ দিয়া ঘুরে টুরে অ্যাটাক করবো। তো এর মাঝখানে কয়েকটা অ্যাটাক ভুল গেছে, তো এই সব অ্যাটাকের ভিডিওগুলো তোমাদের দিলাম না মেনলি, কারণ এত অ্যাটাক দেখা তোমরা মজা পাবা না। তো যেগুলা আমি নিজে দিচ্ছি প্লাস আমার ভালো লাগে সেগুলাই হচ্ছে আমি অ্যাটাকগুলা দিব। আর যারা কিনা জিটিএ ফোর খেলো তারা অবশ্যই আমাকে বললো, তাহলে আমিও খেলবো। আর আমি আপাতত জাস্ট একটা সিএ সাইকেল চালায় মিশনের মতো কমপ্লিট করতেছি, ইট. এর বাহিরে আর কিছুই না, অর্থাৎ মিশনের মতো কাজ কমপ্লিট করতেছি, অন্য কিছুই না। তো আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে মেনলি অ্যাটাকের উপর ডিপ্লয় ট্রুপস। ওকে, ট্রুপস এখনো ছয়টা আছে। বাইরে বাই এমন ভাবে সাজাইছে, মনে করছে কি মাঝখানে পড়ছে যাইতে পারবো না, কিন্তু ভুললা গেলে চলবে না। It's me Safayet, বুঝতে হবে ইজিলি ভাবে আমি সবকিছু নিয়ে নিতে পারি। এটা যারা না পারে তারা তো তাদের ব্যর্থ, কিন্তু আমি নিয়ে নিতে পারি, এটাই হচ্ছে সবচেয়ে মেন কথা। তো এখন কথা হচ্ছে গিয়া কয়টা স্টার হয়েছে? দুইটা স্টার হয়েছে, মানে আরেকটা বাকি। আর যারা কিনা আছে তাদের তো আছেই, অর্থাৎ আর হাজুজু। ওকে, আমি বুঝবো না, সেটাই হচ্ছে মেন কথা, বাট আমি বুঝতে চাচ্ছিও না। আমি হচ্ছে এখানে অ্যাটাক করার চিন্তা ভাবনা করতেছি এবং অ্যাটাকই চলতেছে। সো আজকে ভয়েসটা একটু খারাপ হইতেই পারে, কারণ আমি অসুস্থ, এটাই হচ্ছে মেন কথা, অন্য কোনো কথা নাই। আর কালকে পরশু, অর্থাৎ আর তোমাদের এই যে আজকের ভিডিও, গতকালকে একটা আমার মানে পরীক্ষা গেছে, এই পরীক্ষার মাঝখানেও তোমাদের জন্য ভিডিও করতে হয়, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা এবং সবচেয়ে বড় কষ্ট আমার জন্য। ওরে গোল্ড স্টোরেজ দুইটা, ইলেক্সার স্টোরেজ দুইটা, তারপর টাউন হল ফাইভ, ওহ আর কি লাগে, তাহলেই আমার সব কিছু নেমে যাবে, যেহেতু ফাইভে সব কিছু নামায় রাখছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, নেক্সট ভিডিওতে দেখা হবে যে এরপরে আমি কি কি করতেছি, যেহেতু ভিডিওটা প্রথম থেকে দিচ্ছি। আর যারা কিনা নতুন আসছো বা পুরান আসো, যারা সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, কারণ হচ্ছে গিয়া যে যদি সাবস্ক্রাইব না করো তাহলে এক ড্রেসে কিছুই করতে পারবো না, অর্থাৎ ড্রেস ব্ল্যাকটা চেঞ্জ করতে হবে। এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই আমার পাশে থাকো, কারণ তোমরা না থাকলে আমিও নাই। সো দেখা হবে নেক্সট ভিডিওতে।